আসিতেছে ১৪ই নভেম্বর থেকে।
এই বাংলাদেশের মানুষ, এই দেশের
ও মাই গড, নায়ক রাসেল মিয়া ওরফে আমাদের মান্না ভাই, পলি আপা বলে দিয়েছে মান্না ভাই কি ফিরে এলো নাকি? সেই মান্না ভাই নিজের ছবি নিজেই প্রচারণা করে বেড়াচ্ছেন রাস্তায় রাস্তায়, ভ্যান ঠেলে, ভ্যান ঠেলা নায়ক, ভ্যান ঠেলা নায়ক, গরিবের নায়ক আমাদের রাসেল মিয়া ওরফে ২ নাম্বার মান্না ভাই। তার একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে ১৪ তারিখের, নাম হচ্ছে গোয়ারা, গোয়ার, গোয়ার, সরি গোয়ারা না গোয়ার। সেই সিনেমাটির প্রচারণা উনি নিজেই করায় ব্যস্ত হয়ে পড়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বাংলা সিনেমার এই মন্দার সময় বাংলা চলচ্চিত্রের এই হল বন্ধ হওয়ার মিছিলে যখন একের পর এক হল বন্ধ হয়ে যাচ্ছে, আর কিছু হল বাকি আছে, সেই হলগুলোকে বন্ধ করতে, পার্মানেন্টলি বন্ধ করতে মুক্তি পাচ্ছে রাসেল মিয়ার গোয়ার। আপনারা জানেন সিনেমাটি গরিবের সিনেমা, উনি ওনার ট্রেলারে বলে দিয়েছেন, রিক্সাওয়ালাদের সিনেমা, দিনমজুরদের সিনেমা, গার্মেন্টসের সিনেমা। সো এটা আপার ক্লাসের অডিয়েন্স, মিডল ক্লাস অডিয়েন্সের, সিনেপ্লেক্সের সিনেমা না। তো উনি বেশ ঘটা করেই বলছেন, প্রচারণাও করছেন। সো রাসেল মিয়ার যে ব্যাপারটা, ওনার ভিতরে একটা ইউনিক একটা প্রচারণা দেখলাম, যার সিনেমা সে নিজেই ভ্যান ঠেলতেছে, ভ্যান ঠেলে প্রচার করতেছে, অ্যান্ড মানে 2 টাকা দিয়ে ভাত খাওয়াচ্ছে, মানে ইউনিক ইউনিক যে কনসেপ্টগুলো থাকে না, আসলে এই কনসেপ্টগুলো করে না আসলে দিন শেষে আমার যেটা মনে হয়, আমার মনে হয় এটা উনি নিজে পরিচালনা হচ্ছে, যা হেলেনা জাহাঙ্গীর আপা প্রডিউসার। আমি জানি না আসলে প্রডিউসারটা কে এখানে, তবে মনে হচ্ছে হেলেনা জাহাঙ্গীর আপাই প্রডিউসার। বাট যেটা না, এটা না, আসলে বিষয় হচ্ছে যে <clears throat> সিনেমার প্রচার করতে হবে অন্য স্টাইলে, একটু ইউনিক কিছু রাখার চেষ্টা করতে হবে। তো রাসেল মিয়া গতানুগতিক, ওনার আগের একটা সিনেমা ছিল ভাইয়ারে মনে হয়, হ্যাঁ ভাই, উনি যেটা উনি নিজেই প্রডিউস করছেন, একদম মারাত্মক লেভেলের প্রফিট করে আজকে হতাশ, মানে রীতিমতো আর মানে সিনেমা বানানোর সাহস পাচ্ছে না, অন্য প্রডিউসার নিয়ে বানাচ্ছেন। তো এখন রাসেল ভাই হচ্ছে নতুন সিনেমার প্রচারণা করতেছে গোয়ারা। তো এই যে আসলে কি বলবো, উনি ওনার পয়েন্ট অফ ভিউ থেকে হয়তো বা ঠিকই আছে, আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি রং হতে পারে। আর প্রচারণার স্টাইল আসলে এরকম হবেই বা কেন, আমার প্রশ্ন হচ্ছে এটা। আপনি যদি নায়ক হয়ে থাকেন, আপনার প্রচারণার স্টাইল আপনার মতো করে হবে। তো যাই হোক, এক একজনের মানে ক্রিয়েটিভনেস এক এক রকম, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। বাট I think যে ভালো হলে চলবে, ভালো না হলে চলবে না। বাট আমার যেটা বলার, আপনারা হলে আসেন, হলে এসে সিনেমাটা দেখে ভালো লাগলে রাসেল ভাইকে গালাগালি করেন, যিনি সিনেমাটা বানিয়েছেন হেলেনা জাহাঙ্গীর আপা, ওনাকে গালাগালি করেন, সমস্যা নেই। বাট আসেন, সিনেমা হলে আসেন, গালি দিয়ে যান, তাও সিনেমাটা দেখেন, কারণ তারা অত্যন্ত কষ্ট করে সিনেমাটা বানিয়েছে, বানাচ্ছে বিদায়ী হচ্ছে তারা হচ্ছে প্রচারণা করছেন। নিশ্চয়ই ভাই, একটা সিনেমা করা আসলে it's not so easy. সিনেমাটা যেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, সিনেমা মানে হচ্ছে more than luxurious, more than grandeur. Luxurious বলতে আমরা যা বুঝি আসলে বাড়ি গাড়ি দেখলে আসলে তো হয় না, এখানে অনেক ব্যাপার স্যাপার কাজ করে। সো হয়তো বা গোয়ার টিম কিছু করার চেষ্টা করছে, যেটা হয় আর কি সি ক্যাটাগরি সিনেমায়, সেগুলোই করার চেষ্টা করছে। ধুমধাম গালাগালি মারামারি কাটাকাটি এগুলোই তো আর করবে কি করবে না। ওই ধুমধাম মারামারি কাটাকাটি গালাগালি থাকলে কিন্তু রাসেল মিয়া মান্না হওয়া যায় না। মান্না হচ্ছে ওয়ান পিস, মান্না হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি। মান্নার ধারের কাছে বাংলা চলচ্চিত্র যতদিন থাকবে কেউ আসতে পারবে না। Manna is a Manna, Manna is a Manna, Manna one and only. আপনার মতো রাসেল মিয়া হাজারটা আসলেও মান্নার নখের যোগ্যতা, মান্নার নখের পাওয়ারও অর্জন করতে পারবেন না, পারবে না, পারবে না, পারবে না। কারণ নায়ক মান্না ভাই হচ্ছে মহানায়ক, মানে হচ্ছে মহানায়ক। তার মৃত্যুর সময় তার লাশ দেখার জন্য পদোন্নতিতে প্রায় 17 থেকে 18 জন পৃথিবীর মায়া ত্যাগ করছে একজনের জন্য। So Manna is a Manna, Manna is a brand. So please যারা চামচামি করছেন রাসেল মিয়ার হয়ে তাদেরকে বলতে চাই, মান্না মান্নাই, মান্নার ধারার কাছে আসলে আপনাদের রাসেল কেন, বাংলাদেশের কোনো নায়কই নেই। মানেন বা না মানেন, হিসাবটা আমার, যুক্তিটা আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।